Good morning, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। কালকে আদির ভ্যাকসিন ছিল, কালকে আদিকে ভ্যাকসিন দেওয়াতে গেছিলাম। এই যে দেখছেন সব জামা কাপড় এখনও কিছু তোলা হয়নি। আর এসে কালকে রাত্রিবেলা এত টায়ার্ড ছিলাম না, মা ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে। আর সকালবেলা আমাদের দুজনেরই ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। এখন আদিকে জল খাবার খাওয়াবো। সকালের অনেক কাজই হয়ে গেছে, এই ঘরের এখনও কোনো কাজ হয়নি। রান্নাও মোটামুটি চাপিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। ভাতটা এখন <clears throat> fan গালবো, দিয়ে আদিকে খাওয়াবো, তারপরে রান্নায় যাব। চলুন দিনটা শুরু করি। দেখুন ঘুমিয়েছি, চোখ ফোক সব ফুলে গেছে আমার। তো চলুন।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
খাবি তো? কিরে এদিকে তাকা, খাবি তো? খাবি তো? মোজা কেন খুলেছিস কিরে? আচ্ছা আজকে শ্যাম্পু করিয়ে দেবো, শ্যাম্পু নিয়ে যা, এখন বাথরুমে যেতে হবে না। চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো, খেয়ে নাও আগে। হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে গুড মর্নিং বলে দে। খেয়ে দেখ, খেয়ে দেখ গরম।
Side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
যা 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 যা।
Sail across the lights beyond the sky.
আদিকে আজকে এই ব্রোকলি, ক্যাপসিকাম, বিনস এগুলো দিয়ে আজকে খিচুড়ি দেবো, মুসুর ডাল, মুগ ডাল আর চাল দিয়ে। আর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একদম নুন আর একটু কয়েকটা জিরের দানা ফেলে আর পনির দিয়ে আজকে খিচুড়ি দেবো ওকে। পনিরটা একটুখানি বাটারে ভেজে এর মধ্যে দিয়ে শুধু সিটি মেরে নেবো। আগের দিন ওর বাবা না অনেকখানি পনির এনে রেখেছিল, তো বললো আজকে আদি যখন পনির খাবে, ও মাছ খাবে না, তাহলে আমাদেরও পনিরই করে দাও। তো ওই পনিরটাকে আমি তিনটে ভাগ করলাম। দেখুন, একটা আমি এমনি নর্মাল পনিরের ঝোল করবো, একটা পালং পনির করবো, ফ্রিজে একটা পালং শাক ছিল গোটা, তো ওই পালং পনির করব, আর একটা ছোটো যেটা সেটা আদিকে খিচুড়িতে দেবো। আর দেখুন আমাদের বাড়িতে জানেন তো নর্মালি কিন্তু মানে ওর বাবা যখন বাজার থেকে ফুলকপি আনে তখন কিন্তু আমি বলি পাতাগুলো বাজারে ফেলে দিয়ে আসবে, ওর বাবা ওরমভাবেই আনে। সেদিন দেখছি হঠাৎ করে ফুলকপির পাতাগুলো নিয়ে এসছে। আমি বলছি তুমি পাতা এনেছো কেন? ওই যে 1 জানুয়ারির দিন আমি ফুলকপি পাতা বাটা করেছিলাম না, ওর ওটা এত ভালো লেগেছে যে ও ফুলকপিগুলো পাতা শুদ্ধই এনেছে। এনে বলছে নাকি সেদিনকার মতন একটু ফুলকপি পাতা বাটা করো। তো আজকে আবার সেই ফুলকপি পাতা বাটা আবার করব। তো এই যে দেখুন আমি আদির জন্য বাটারে পনিরগুলো একটু ভেজে এবার এই বাটার শুদ্ধ এটাই আমি প্রেশার কুকারে দিয়ে শুধু সিটি মেরে নিলেই হয়ে যাবে। এবার কপি পাতা বাটাটা করে নিলাম। কপি পাতা বাটা তো আগের দিন আপনাদের বলেছি, ওই জন্য আজকে আর কিছু বললাম না।
I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
পালং পনির করার জন্য এখানে নিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আর একটা ছোট মিডিয়াম সাইজের টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দালচিনি, লবঙ্গ, এলাচ। এইটার একটা পুরো ফাইন পেস্ট আমি বানিয়ে নেব। পালং শাকগুলোকে প্রথমে আমি কড়াতে জল দিয়ে হালকা করে, খুব বেশি না, হালকা করে একটা ফুট ধরলেই জল ঝরিয়ে নেব। এরপর কড়াতে তেল দিয়ে আমি পনিরগুলো খুব হালকা করে ভেজে নেবো, একদম হালকা করে ভেজে নেব। তারপরে কড়াতে জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন আর সামান্য একটুখানি বাটার দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। এদিকে যে পালং শাকটা আমি জল ঝরতে দিয়ে দিয়েছিলাম সেই পালং শাকটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। একটু ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা কষে গেলে ওই পালং শাকের যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে আবার একবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। পালং শাকটার সাথেই আবার পনিরগুলো দিয়ে পনিরের সাথেই আবার পালং শাকটাকে আরেকটুভাবে কষিয়ে নেব। যখন একটু কষে যাবে তখন একটু চিনি দেব আর একটু সামান্য জল দিয়ে একটু ফুটলে লাস্টে নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে আর একদম শেষে একটু বাটার দিয়ে দেবো 1 চামচ মতন, দিয়ে নামিয়ে নেব।
নর্মালি সকালবেলা না আমার এই পুজোর সময়টা খুব তাড়াহুড়ো থাকে, কারণ এরপরেই আমাকে আদিকে খাওয়াতে যেতে হয় খুব তাড়াতাড়ি। তাই আমি এই পুজোর সময় ভিডিও করতে পারি না, কিন্তু আজকে ভাবলাম একটু আপনাদের বলি যে আমি কীরমভাবে পুজো করি। যাই হোক, পুরোটা তো দেখাতে পারলাম না। এই দেখুন, পুজো করে আবার চলে এলাম আদিকে খাওয়াতে। আদিকে খাওয়ানোর পর নিজে খেয়ে দিয়ে তারপর ঘরের সমস্ত গোছানোর কাজ করে না দেখতে দেখতে খুব একটা বেশি সময় আর থাকে না, সন্ধে হয়ে যায়। তাই চলে এলাম সন্ধে দিতে। আমাদের এখানে না কোথায় ভগবানের নাম সংকীর্তন হচ্ছে, কাছাকাছি কোথাও হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছিলেন তো ভজন। যাই হোক, এই আদিকে সন্ধেবেলার খাবারটা খাইয়েই চলে এলাম রান্না করতে। এই দেখুন, ওর বাবা না আদির রুটিটা হলো, তারপরেই দেখছি অনেক কিছু নিয়ে এসছে। মুড়ি এনেছে, এই উৎসবের একটা টক ঝাল মিষ্টি চানাচুর এনেছে, আর এখানে মোয়া এনেছে, আর আরেকটা চানাচুর এনেছে। আমাদের নর্মালি চানাচুর আনে না, দুটো চানাচুর আনে, এটা হলো মোগলাই চানাচুর যেটা।
বসো বসো বস, বাবা দিচ্ছে, বস, তুই বস, বসে খেতে হয় আদু, বসে খেতে হয়, বসো বসো। দাঁড়া, আমি দেবো না কিন্তু, জেদ করবে না, তুমি বসো এখানে বস, বাবা দেবে, বস, বাবা দেবে, বস বস বাবা, বস বস, বাবা তো দেবে, তোমাকেই তো দিচ্ছে, তুমি বসো বসো, তুমি বসে বসে খাও, তাই খায় না, বসো, বসে যা আদু, বসো বসো, বাবা দেবে তো, বসো, তুই বসো, বাবা দিচ্ছে। এই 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 বসমার চিত্র আমার পছন্দ নয়।
তুই বসে বসে কর, আমি খেয়ে যাই।
আজকে আমাদের তিনজনের তিন রকম রান্না হবে, আড়াইখানা মানুষ তিন রকম রান্না। আদির রুটি হলো, আদি দুধ রুটি খাবে, সকালে পালং পনির রয়েছে, আমি ময়দার পরোটা খাবো, আর ওর বাবা বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ভাত খাবে বলল।
তো যাই হোক, আমি বাটা মাছ খাই না, কারণ বাটা মাছে খুব কাঁটা থাকে তো, ওই জন্য আমি বাটা মাছ খাই না। তা আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায়। Okay, tata, bye, love you, good night. আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন।